চিনিকে উইশ করবি?
হ্যাঁ,
কর।
হ্যাপি বার্থডে চিনি। ওই দেখো ওই দেখো।
চিনি আজকের দিনে আমাদের বাড়িতে এসেছিল এক বছর আগে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday.
ছেড়েই দিয়েছে। এই
আজকে চিনির বার্থডে। কাল রাতে আমি বারোটার সময় ওকে উইশ করেছিলাম।
Eyes were perfect. Is it really the end? Just so like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
আজকের দিনে এক বছর আগে চিনি আমাদের বাড়িতে এসেছিল, তখন চিনি একদম ছোট ছিল।
দেখ আজকে কত বড় হয়ে গেছে।
তা আগে তো ছিল এইটুকু ফুলের মতো ছিল, এখন তো বড় হয়ে যাবে না তাহলে।
তাই তো, লালা ফেলাবে না, যা গরম পড়েছে। এই চিনি, কি খাবি বল?
আসো আসো চিনি আসো।
এদিকে আয়। এখানে না, এখানে না, অনেক কাছে চলে এসেছো, অনেক কাছে চলে এসেছো, এত কাছে আসতে হবে না।
অনেক
দাও হাত দাও, এরম বসে থাকো একটু চুপচাপ। তোমার কি শিরদাঁড়ার মেরুদণ্ড বেঁকা নাকি ভাঙা? কোনটা?
তুমি বসিয়ে রাখলে,
মুখটা বন্ধ, মুখটা বন্ধ, গন্ধ বেরাচ্ছে তোর মুখ দিয়ে।
তুমি বসিয়ে রাখলে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ বস এখানে, বস এখানে, বস এখানে বস। এই দেখ বসলো, দেখ কোথায়, আমার কোলের মধ্যেই ওর জায়গা হয়। এই দেখো, বসতে তো পারিস না, তুই তো বড় হয়ে গেছিস বলদ।
আয় চিনি, চিনি আয়, চিনি এখানে। যেমন চেরির হ্যাপি বার্থডে চিনিকে পিটিয়েছি, আর চিনির হ্যাপি বার্থডে।
বসেছে এবার পাশাপাশি দুই বোন বসেছে। কি বলবো আর,
চেরির মুখটা যেমন ভয়ে।
একজনকে ভালোবাসলেই হয়েছে।
এই যাবি না,
খেয়াল করেছে না? এই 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 বস বস, এই সিট। দেখ চেরি যাচ্ছে,
পাপা চলে গেল। না মুরগির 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 ডিম নাকি খাসির ডিম নাকি হাঁসের ডিম, কোনগুলো?
কামড়াবি না। আবার যাচ্ছে ঘরে। এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, এদিকে আয়, এদিকে আয়, বস, এদিকে আয়, এদিকে আয়, বসো বসো, হ্যাঁ বসো।
স্যালাড তো থাকবে এই চেরির জন্মদিনের মতো। কি অবস্থা রে চেরি, যাবি না বাবা রে।
গুড, খুব ভালোবাসা পাচ্ছে। হ্যাঁ পটিটা খাওয়া বন্ধ করবা কিন্তু, পটিটা খাওয়া খালি বন্ধ করবা।
চেরি আয়। ওই দেখো ওই দেখো আমার সামনে চলে এসছে।
আরে শোন না,
চলো এবার ঘুমা, এবার ঘুমাও গিয়ে যাও, অনেক আদর খেয়েছো, এবার যাও। এটার খালি বদমাইশি, এটার মাথায় খালি বদমাইশি। এটা খালি কি করে আকাম করা যায়। তোর পাপা চলে গেছে না ওই জন্য, দেখ না, দেখ
পাপা চলে গেলে ওর রূপও বদলিয়ে যায়।
একদম। দে লাঠিটা আমাকে দে। এটা হচ্ছে ওদের ভয় দেখানোর অস্ত্র। হ্যাঁ, কোলে বসলি কেন?
আমরা এটা অস্ত্ররূপে ব্যবহার করি।
তুই আমাকে গান বাজাতে যাচ্ছিস, আবার কোলে বসলি কেন আমার? হ্যাঁ, এটার মানেটা কি? এই কোলে বসলি কেন? হ্যাঁ, আমার কোলে বসলি কেন?
ই মা, কিরকম লাগে।
এই এই আমার কোলে বসলি কেন রে? হ্যাঁ, ধেরে একটা। ওরে বাবা রে, থাক থাক, বসে থাক, বসে থাক।
ই মা।
ও সোনা, পাছুতে একটু গরম লেগে গেছে তো, একটু সুরসুরি দিয়ে দিই পাছুতে, পাছুতে একটু সুরসুরি দেবো। হ্যাঁ, পেটে দেই, পেটে, আচ্ছা
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কি করছে চেরি।
এটা হচ্ছে অস্ত্র, সিধা করার অস্ত্র। এটা ঝাঁটাটা ভেঙে গেছে তাই এটা পাওয়া গেছে। আরে এত এত ঘোরাঘুরি কি করে?
না হলে আর একটা লাঠিও একদম।
হুম, কি চঞ্চল, এটা চঞ্চল হয়েছে না।
এই
ও
লাঠিটা নাও, ও কিন্তু কামড়িয়ে ফেলবে।
কি লোম উঠছে দেখ। কেন এত কারণ কি লোম ওঠার?
তুমি
কি রে, ওরা তেল নুন কিছুই খাস না।
ওর মা, ওর মারও মনে হয় লোম উঠতো, ওই জন্য ওরও ওঠে।
খুব ভালো কথা, খুব ওয়েল ডান।
মানে এটা কি?
আখ নাকি? আখ খেয়েছিলি তো এরকম করে, এরকম করে আখ খেয়েছিলি।
ই বাবা, আবার ধরেছে।
এটা আখ না রে বলদ।
এই দে, হাত দাও, হাত দাও, দে।
ওকে আখ খেতে দে, হাত দেবে কেন এখন?
এটা আখ
আমাকে দেখ লোম দিয়ে স্নান করিয়ে দিল দেখ।
ভালো করেছে। তুমি আজকে ওদের সাথে স্নান করবা।
টুনটু, টুনটু পাকা যার হ্যাপি।
তো চলো আজকের লাঞ্চে চিনি কি খাবে তোমাদের দেখিয়েছি। এটা হচ্ছে ভাত, তারপর সবজি, কুমড়ো সিদ্ধ, গাজর, বিনস, পরে চিকেন। এটা হচ্ছে চিনির খুব ফেভারিট। আর ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, এগুলো আজকে চিনি সব একা একা খাবে। তো চলো আর দেরি করে লাভ নেই, এখন চিনিকে খেতে দিয়ে দিই।
When star falls into the sky, I saw you.